আপনি কি জানেন যে মহাকাশ সম্পর্কিত প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষেত্রে নাসার চেয়ে ভালো আর কোনো কর্তৃপক্ষ নেই? তাহলে যদি আপনি সবসময় আমাদের সৌরজগৎ বা মহাবিশ্বের রহস্য সম্পর্কে আরও জানতে চান, তাহলে আর দেখার দরকার নেই, কারণ আমরা নাসা সম্পর্কে কিছু আশ্চর্যজনক তথ্য শেয়ার করতে এসেছি যা আপনি সম্ভবত জানেন না। আমাদের চ্যানেলে আবার স্বাগতম, যেখানে আজ আমরা National Aeronautics and Space Administration, যা নাসা নামেও পরিচিত, সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করব। কিন্তু শুরু করার আগে এই ধরনের আরও দুর্দান্ত ভিডিওর জন্য লাইক বাটনটি ক্লিক করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং সেই সাথে আসুন নাসা সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করি। সোভিয়েত উপগ্রহ স্পুটনিক এক উৎক্ষেপণের প্রতিক্রিয়ায় উনিশশো আটান্ন সালে প্রতিষ্ঠিত নাসা ষাট বছরেরও বেশি সময় ধরে মহাকাশ অনুসন্ধান এবং বৈজ্ঞানিক আবিষ্কারের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। এই সংস্থার লক্ষ্য হল মহাবিশ্ব সম্পর্কে আমাদের জ্ঞান এবং বোঝার সীমানা অতিক্রম করা এবং মহাবিশ্বে আমাদের অবস্থান সম্পর্কে মানবজাতির কিছু সবচেয়ে গভীর প্রশ্নের উত্তর খোঁজা। নাসার সবচেয়ে সুপরিচিত দিকগুলির মধ্যে একটি হল এর মহাকাশচারী বাহিনী, উচ্চ প্রশিক্ষিত ব্যক্তিদের একটি দল যারা মহাকাশ অনুসন্ধান এবং যুগান্তকারী গবেষণা পরিচালনার জন্য অবিশ্বাস্য ত্যাগ স্বীকার করেছেন। চাঁদে পা রাখা প্রথম মানুষ Neil Armstrong থেকে শুরু করে তার পদাঙ্ক অনুসরণকারী অনেক মহাকাশচারী পর্যন্ত এই সাহসী আত্মাগুলো বিশ্বের বিভিন্ন জায়গায় মানুষের কল্পনাকে আকৃষ্ট করেছেন। কিন্তু অনেকেই যা বুঝতে পারেন না যে একজন মহাকাশচারী হওয়া নাসাকে এত বিশেষ করে তোলার একটি ছোট অংশ মাত্র। আসলে সংস্থার আরও অনেক দিক রয়েছে যা ঠিক ততটাই গুরুত্বপূর্ণ, কিন্তু প্রায়শই উপেক্ষিত। তাই আর কথা না বাড়িয়ে এখানে নাসা সম্পর্কে কিছু আশ্চর্যজনক তথ্য দেওয়া হলো যা আপনি সম্ভবত জানেন না। প্রথম প্রশ্ন, নাসা নামটি কোথা থেকে এসেছে? কয়েক মাস বিবেচনার পর উনিশশো আটান্ন সালে National Advisory Council for Aeronautics আনুষ্ঠানিকভাবে নাসা নামটি গ্রহণ করে। এটি জনগণের দ্বারা প্রস্তাবিত হয়েছিল এবং এনসিএ দ্বারা পরিচালিত একটি প্রতিযোগিতায় জমা দেওয়া প্রায় চার হাজার নামের মধ্য থেকে এটি নির্বাচিত হয়েছিল। বিজয়ী এন্ট্রিটি এসেছিল ভার্জিনিয়ার লিঞ্চবার্গের র্যান্ডলফ ম্যাকন ওমেন্স কলেজের বাইশ বছর বয়সী এক শিক্ষার্থীর কাছ থেকে, যা তিনি তার জমা দেওয়ার জন্য পঁচিশ ডলারের মার্কিন সঞ্চয় বন্ড পেয়েছিলেন। নম্বর দুই, নাসার লোগোর মানে কি? নাসার লোগো কেবল একটি আকর্ষণীয় প্রতীক নয়, এটি সংস্থার লক্ষ্য এবং মূল্যবোধকে প্রতিনিধিত্ব করে। নীল রং আকাশ এবং পৃথিবীর প্রতিনিধিত্ব করে, অন্যদিকে লাল রং সাহস, আবেগ ও উত্তেজনার প্রতিনিধিত্ব করে। নক্ষত্রগুলো মহাকাশের বিশালতার প্রতিনিধিত্ব করে এবং তীরচিহ্নগুলো সংস্থার কাজের গতি এবং দিককে নির্দেশ করে। একসাথে নাসার লোগোর উপাদানগুলো বিস্ময় এবং অ্যাডভেঞ্চারের একটি অনুভূতি তৈরি করে, যা বিশ্বজুড়ে মানুষকে বড় স্বপ্ন দেখতে এবং তারার দিকে পৌঁছাতে অনুপ্রাণিত করে।
নম্বর তিন, আপনি কি জানেন যে নাসা Velcro তৈরিতে সাহায্য করেছে? আমাদের দৈনন্দিন জীবনে নাসার সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদানগুলির মধ্যে একটি হল ভেলক্রোর আবিষ্কার। দেখুন, Velcro মূলত উনিশশো চল্লিশের দশকে নাসার ইঞ্জিনিয়াররা স্পেস স্যুটের জন্য একটি ফাস্টেনার হিসেবে ব্যবহার করার জন্য তৈরি করেছিলেন। কিন্তু শীঘ্রই এটা স্পষ্ট হয়ে যায় যে এই উপাদানের অন্যান্য প্রয়োগ আছে এবং নাসা অন্যান্য শিল্পে এর পটেনশিয়াল অনুসন্ধান করতে শুরু করে। উদাহরণস্বরূপ, অ্যাপোলো মহাকাশযানে Velcro ব্যবহার করা হয়েছিল মহাকাশচারীদের স্যুটের সাথে যন্ত্রপাতি এবং উপকরণ সংযুক্ত করতে, যা তাদের শূন্য মাধ্যাকর্ষণ অবস্থায় কাজ করতে অনুমতি দিয়েছিল। তারপর থেকে Velcro পোশাক থেকে আসবাবপত্র পর্যন্ত সব কিছুতে পাওয়া এক সাধারণ ঘরোয়া জিনিস হয়ে গেছে। আর এ সবটাই নাসার ইঞ্জিনিয়ারদের বুদ্ধিমত্তার জন্য। নম্বর চার, নাসা কতগুলো মহাকাশযান উৎক্ষেপণ করেছে? দুই হাজার তেইশ পর্যন্ত নাসা সফলভাবে হাজার হাজার মহাকাশযান কক্ষপথে উৎক্ষেপণ করেছে। এর মধ্যে প্রাথমিক এক্সপ্লোরার এবং Apollo mission থেকে শুরু করে বর্তমান সময়ের পর্যবেক্ষণাগার এবং রোভার পর্যন্ত সবকিছু অন্তর্ভুক্ত। সবচেয়ে উল্লেখযোগ্য উৎক্ষেপণের মধ্যে রয়েছে স্পুটনিক ওয়ান, পৃথিবীকে প্রদক্ষিণ করা প্রথম কৃত্রিম উপগ্রহ, অ্যাপোলো এগারো, যা প্রথম মানুষকে চাঁদে নিয়ে গিয়েছিল, এবং ভয়েজার ওয়ান, যা এখন পৃথিবী থেকে সবচেয়ে দূরবর্তী মহাকাশযান। এই উৎক্ষেপণগুলো নাসাকে আমাদের সৌরজগৎ এবং তার বায়ুর অনুসন্ধান করতে এবং পথে অবিশ্বাস্য আবিষ্কার করতে সক্ষম করেছে। নম্বর পাঁচ, বর্তমানে নাসা পরিচালিত বৃহত্তম টেলিস্কোপ কোনটি? নাসা বিশ্বব্যাপী বেশ কয়েকটি টেলিস্কোপ পরিচালনা করে, কিন্তু সবচেয়ে বড় হল James Webb Space Telescope. French গায়ানায় অবস্থিত এই বিশাল অবজারভেশনটি হাবল স্পেস টেলিস্কোপের উত্তরসূরি এবং এটি মহাবিশ্বের প্রাচীনতম সম ছায়াপথ থেকে আলো ধরতে সাহায্য করবে। ভেলক্রোয়ার বানানটি আপনি ভুল বলেছেন। তেষট্টি মিটার আয়না এবং প্রত্যাধুনিক ইনফ্রারেড সেন্সর দিয়ে পরীক্ষা বিজ্ঞান, যেগুলো আমাদের মহাবিশ্বে উৎপত্তি সম্পর্কে বুঝতে সাহায্য করবে। ছয় নম্বর, এখন পর্যন্ত দেখা সবচেয়ে দূরবর্তী বস্তু কি? পালি সংগঠনগুলো হল জিএনডব্লিউর এসজি ইলেভেন, একটি ছায়াপথ যা প্রায় তেরো দশমিক চার বিলিয়ন আলোক বছর দূরে। তাহলে জেমস ওয়েব টেলিস্কোপটি আমাদের কি বুঝতে সাহায্য করবে? তার মানে আমাদের মহাবিশ্বের শুরু এবং তার বিবর্তন। এই ছায়াপথটি আমাদের মহাবিশ্বের শুরুর দিকের কিছু সভ্যতার উপাদানগুলির এক অন্যতম উৎস হিসেবে মনে করা হয়। সাত নম্বর, কেউ কি ভিন্নপ্রগ্রাহী লিগ সম্পর্কে জানি? কয়েক দশক ধরে খোঁজার পরেও অহিজাগতিক জীবনের কোনো প্রমাণ এখনও নিশ্চিত করা হয়নি। তবে এমন কয়েকটি ঘটনা ঘটেছে যখন নাসার বিজ্ঞানীরা গভীর মহাকাশ থেকে অদ্ভুত সংকেত দেখেছেন যা তারা ব্যাখ্যা করতে পারেননি। উনিশশো সাতাত্তর সালে বিজ্ঞান রেডিও টেলিস্কোপ একটি শক্তিশালী ন্যারোব্যান্ড সিগন্যাল দেখেছিল যা তিরিশ মিনিট ধরে চলেছিল।
তবে এমন ঘটনাগুলি অত্যন্ত বিরল এবং মহাকাশচরে প্রদর্শনকারীদের সময় যাওয়া প্রয়োজন হবে।
প্রাথমিকভাবে ধারণা করা হয়েছিল যে এটি বহির্জাগতিক উৎস থেকে এসেছে। আরও তদন্তে জানা গেছে যে এটি সম্ভবত মানুষের তৈরি উৎস। একইভাবে দু হাজার সতেরো সালে বিজ্ঞানীরা একটি দ্রুত রেডিও বিস্ফোরণ শনাক্ত করেছিলেন, যা আমাদের নিজস্ব ছায়াপথের ভেতর থেকে এসেছে বলে মনে হয়েছিল। যদিও এই বিস্ফোরণের উৎস এখনও অজানা, তবে এটি ভিনগ্রহের কার্যকলাপের সাথে সম্পর্কিত বলে মনে করা হয় না। নম্বর আট, নাসা কোন গ্রহে মানুষ পাঠানোর পরিকল্পনা করছে? নাসা যে পরবর্তী গ্রহটিতে মানুষ পাঠানোর পরিকল্পনা করছে তা হল মঙ্গল। প্রকৃতপক্ষে নাসা ইতিমধ্যেই মঙ্গল গ্রহের দু হাজার কুড়ি মিশনের মাধ্যমে মঙ্গলে একটি মানববাহী অভিযানের সম্ভাবনা অন্বেষণ শুরু করেছে, যার মধ্যে রয়েছে পার্সিভারেন্স রোভার এবং ইনজেনুইটি হেলিকপ্টার। এই মিশনের লক্ষ্য হল মঙ্গলে প্রাচীন জীবনের লক্ষণ অনুসন্ধান করা এবং গ্রহের ভূতত্ত্ব এবং জলবায়ু অধ্যয়ন করা। সবকিছু পরিকল্পনা অনুসারে চললে নাসা দু হাজার তিরিশের দশকে মঙ্গলে মহাকাশচারী পাঠানোর আশা করছে। নম্বর নয়, একটি মহাকাশযানের আয়ুষ্কাল কত? একটি মহাকাশযানের আয়ুষ্কাল সাধারণত কয়েক দশকে পরিমাপ করা হয়। মহাকাশযানগুলিকে পুনর্ব্যবহারযোগ্য ব্যবহার হিসেবে ডিজাইন করা হয়েছিল, যার অর্থ এগুলিকে বারবার সংস্কার এবং উড়িয়ে দেওয়া যেতে পারে। তবে এই মেশিনগুলির জটিলতার কারণে সময়ের সাথে সাথে তাদের অনেক রক্ষণাবেক্ষণ এবং আপগ্রেডের প্রয়োজন হতো। অবশেষে শাটলগুলির রক্ষণাবেক্ষণের সাথে সম্পর্কিত খরচ অত্যধিক হয়ে যায় এবং দু হাজার এগারো সালে প্রোগ্রামটিকে বন্ধ করে দেওয়া হয়। দশ নম্বর, প্রথম মহিলা মহাকাশচারী কে ছিলেন? প্রথম মহিলা মহাকাশচারী ছিলেন Sally Ride, যাকে উনিশশো আটাত্তর সালে নাসা দ্বারা নির্বাচিত করা হয়েছিল। তিনি উনিশশো তিরাশি সালে মহাকাশ শাটল চ্যালেঞ্জারে তার প্রথম উড্ডয়ন করেছিলেন, মহাকাশে প্রথম আমেরিকান মহিলা হয়েছিলেন। তার অগ্রণী কাজ মহাকাশ অন্বেষণে ক্যারিয়ার করার জন্য আরও অনেক মহিলার জন্য দরজা খুলে দিয়েছিল। নম্বর এগারো, প্রথম আফ্রিকান আমেরিকান মহাকাশচারী কে ছিলেন? প্রথম আফ্রিকান আমেরিকান মহাকাশচারী ছিলেন Guion Bluford, যাকে উনিশশো উনআশি সালে নাসা দ্বারা নির্বাচিত করা হয়েছিল। তিনি উনিশশো তিরাশি সালে মহাকাশ শাটল চ্যালেঞ্জারে তার প্রথম উড্ডয়ন করেছিলেন, মহাকাশে পৌঁছনো প্রথম আফ্রিকান আমেরিকান হয়েছিলেন। তার কৃতিত্ব মহাকাশ কর্মসূচিতে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক এবং অনেকের জন্য অনুপ্রেরণা ছিল। সংখ্যা বারো, ISS কখন মহাকাশে পৌঁছায়? আন্তর্জাতিক মহাকাশ স্টেশন বা ISS আধুনিক প্রকৌশল এবং আন্তর্জাতিক সহযোগিতার এক বিস্ময়। উনিশশো আটানব্বই সালের নভেম্বরে এটি প্রথম মহাকাশে উৎক্ষেপণ করা হয়েছিল। তখন থেকে স্টেশনটি কুড়ি বছরেরও বেশি সময় ধরে অবিচ্ছিন্নভাবে ব্যবহৃত হয়ে আসছে, যা মাইক্রোগ্র্যাভিটিতে যুগান্তকারী গবেষণার প্ল্যাটফর্ম হিসেবে কাজ করে চলেছে। সংখ্যা তেরো, রকেট উৎক্ষেপণের গড় খরচ কত? রকেট উৎক্ষেপণের গড় খরচ রকেটের ধরন এবং পেলোডের ওপর নির্ভর করে ব্যাপকভাবে ভিন্ন হতে পারে। নাসার মতে, নিম্ন পৃথিবীর কক্ষপথে একটি রকেট উৎক্ষেপণের গড় খরচ প্রতি পাউন্ডে প্রায় ছ হাজার ডলার। তবে উচ্চতর কক্ষপথ বা অন্যান্য গন্তব্যে উৎক্ষেপণের খরচ উল্লেখযোগ্যভাবে বেশি হতে পারে। উদাহরণস্বরূপ, তথ্যের মতে বর্তমানে চালু আছে এমন সবচেয়ে শক্তিশালী রকেট স্পেসএক্সের ফ্যালকন হেভির উৎক্ষেপণের খরচ প্রায় একশো পঞ্চাশ মিলিয়ন ডলার।
সংখ্যা চোদ্দ, মহাকাশে হেঁটে প্রথম ব্যক্তি কে ছিলেন? মহাকাশে হেঁটে প্রথম ব্যক্তি ছিলেন সোভিয়েত মহাকাশচারী অ্যালেক্সি লিওনভ। উনিশশো পঁয়ষট্টি সালের আঠেরোই মার্চ তিনি ভোসখড দুই মিশনের সময় মহাকাশযানের বাইরে বারো মিনিট সময় কাটিয়ে মহাকাশযান ভ্রমণ করেছিলেন। এটি ছিল মহাকাশ অন্বেষণের একটি গুরুত্বপূর্ণ মাইলফলক এবং মানুষের বুদ্ধিমত্তা এবং সাহসের প্রমাণ। সংখ্যা পনেরো, নাসা পরিদর্শন করতে কত খরচ হয়? নাসার সুযোগ সুবিধা পরিদর্শন স্থান এবং ক্রিয়াকলাপের ওপর নির্ভর করে বিনামূল্যে বা খুব সাশ্রয়ী মূল্যের হতে পারে। যেমন নাসার দর্শনার্থী কেন্দ্র এবং মিউজিয়াম, যেমন স্পেস সেন্টার হিউস্টন এবং উধার হ্যাজি এয়ার অ্যান্ড স্পেস মিউজিয়ামে বিনামূল্যে। তবে কেনেডি স্পেস সেন্টারের মতো কিছু আকর্ষণের প্রবেশ ফির প্রয়োজন হয়, যা প্রতি ব্যক্তির জন্য পঁচাত্তর থেকে একশো পঞ্চাশ ডলার পর্যন্ত হতে পারে। আমরা আশা করি আপনি নাসা এবং মহাবিশ্ব সম্পর্কে আমাদের বুঝতে সাহায্য করার কিছু ত্রির অবিশ্বাস্য অবদানের কথা জেনে আনন্দিত হয়েছেন। চাঁদে প্রথম হাঁটা মানুষ থেকে শুরু করে ভেলক্রোর ডেভেলপমেন্ট পর্যন্ত নাসা সত্যিই কিছু উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে এবং মঙ্গলে মহাকাশচারী পাঠানোর মতো বিষয়ের উপরও উদ্দেশ্য লক্ষ্যীকরণ করে ফেলেছে। মহাকাশ অন্বেষণের ভবিষ্যৎ উজ্জ্বল দেখাচ্ছে। দেখার জন্য আপনাকে ধন্যবাদ এবং আমরা আশা করি আপনি কিছু নতুন শিখতে পেরেছেন। যদি আপনি এই ভিডিওটি উপভোগ করে থাকেন, তাহলে আরও অসাধারণ কন্টেন্টের জন্য লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী সময় পর্যন্ত দেখতে থাকুন।